নাগরিক হিসেবে আমার স্থির বিশ্বাস, 71 সালে 1.5 বছর ধরে অত্যাচার হয়েছে জন্য তার অধিকাংশই ছিল বাঙালি হিন্দু। 30,000 ভারতীয় সেনা শহীদ হয়েছে, আমাদের হাজার হাজার বিএসএফ এর জওয়ান শহীদ হয়েছে, তারপরে বাংলাদেশ তৈরি হয়েছে। 1.5 বছর ধরে অত্যাচার করেছিল। আমি বলি, পিপীলিকার পাখা বজায় মরিবার তরে। বাংলাদেশের এই মোল্লাগুলো, মৌলবীগুলো, এই র্যাডিক্যাল উগ্রবাদীগুলো, এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল, সেই হালত হতে চলেছে। অপেক্ষা করুন, শুধু এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন, এপার থেকে টাইট দেন। আর মঠ মন্দিরে গিয়ে নিজের জন্য, পরিবারের জন্য যেমন প্রেয়ার করবেন, তেমনি বাংলাদেশের আমাদের আত্মীয়, একই ভাষায় কথা বলা, একই ধর্মীয় সংস্কৃতিতে অভ্যস্ত, ওরা খুব কষ্টে আছে, অবরুদ্ধ হয়ে আছে। ওদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়, কোনো মন্দিরকে আস্ত রাখেনি। আপনারা আসুন, ওদের জন্য আমরা প্রার্থনা করি। আমার বিশ্বাস, ভারত পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ এবং আমাদের বিশ্বাস, হিন্দুত্বের জয়গান গেয়ে আমেরিকায় যিনি রাষ্ট্রপতি ভোটে জিতেছেন, সব হিন্দুরা যাকে ভোট দিয়েছেন নির্বাচনে, সেই ডোনাল্ড ট্রাম্প এবং ভারত সহ মানবতাবাদী দেশগুলি ঐক্যবদ্ধ হয়ে এই মৌলবাদ, জঙ্গিবাদ, এই র্যাডিক্যাল ফোর্সের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে। আমি অনুরোধ করব এই সমস্ত শক্তিধর দেশগুলোকে, 71 সালে 93,000 রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে। ভারত উদার, হিন্দুরা উদারই হয়, ছেড়ে দিয়েছিল সেদিন। এবার যদি ওরা ধরা পড়ে, ওরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয়, সেই ভাষায় উত্তর দেওয়ার আমি আশা রেখে আমি আমার কথা শেষ করলাম। আপনারা সর্বত্র ঐক্যবদ্ধ হন। আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আমি বলি, আজকে সময় এসেছে, শুধু ওপার বাংলা নয়, এপার বাংলায় ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। আমাকে সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করছিল, আপনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা কথাও কথা বলছে, যদিও এই মিছিল রাজনৈতিক মিছিল নয়, হিন্দুদের মিছিল। আমি তাদের বলেছি, একজন এসেছিলেন হেলিকপ্টার করে শ্রী অরবিন্দ স্টেডিয়ামে নেমেছিলেন, সিপিএম অফিস জুনপুর মোড় থেকে হাঁটা শুরু করেছেন, বাইপাস দিয়ে এসে সিএসএ মাঠের তাকে আবার হেলিকপ্টার করে এগরা চলে গেছিলেন। এই শহরে তিনি হেঁটেছিলেন আর বলেছিলেন যে এই শহরকে অধিকারী মুক্ত করতে হবে, আর আপনারা পিসি মুক্ত করেছেন, তার জন্য প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় জয় শ্রীরাম। বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি। অরূপ বাবুরা, প্রভুরা যেদিন ডাক দিবেন সেদিন সব বেরিয়ে পড়বেন। সবাই ভালো থাকুন। অরূপ বাবু শেষ করে দিন।
আমাদের আজকের যে পদযাত্রা ছিল বাংলাদেশে চিন্ময় প্রভুর মুক্তি চেয়ে, বাংলাদেশে সনাতনীদের উপর অত্যাচারের বিরুদ্ধে, সেই পদযাত্রার এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করছি। আমাদের দায়িত্ব শুধু ঐক্যবদ্ধ থাকা, যে কোনো মৌলবাদী শক্তির বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে আমরা রুখে দাঁড়াবো।
ওরে বাবারে।